অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক ভাই, উপস্থিত আছেন মহানগর উত্তর কমিটির সদস্য সচিব জামান ভাই, উপস্থিত আছেন মহানগর উত্তর জনতার মেয়র এম এ জাহাঙ্গীর ভাই, উপস্থিত আছেন আমাদের সাবেক ছাত্রনেতা শেখুল ভাই, উপস্থিত আছেন মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক কপিল ভাই, উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার ছাত্র নেতা তুহিন ভাই এবং আমাদের দপ্তরের দায়িত্বে রাজ্জাক ভাই এবং মহানগর উত্তরের মেম্বার ও যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আজকে আরো উপস্থিত আছেন আমাদের ভাটারা থানার তিনটা ওয়ার্ডের সকল বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু বলতে চাই আমাদের ভাটারা থানার আমরা যখন আমাদের একটি চেয়ারম্যান সাহেবের অর্ডার আমিনুল ভাইয়ের মাধ্যমে পেয়েছি, তখন আমরা কোনো দিক দিক চাইনি, আমরা উপস্থিত প্রোগ্রামে নেমে গেছি, কোনো ভয় পাই নাই। ওই প্রোগ্রাম থেকে আমরা বাড্ডা থানাতে বারবার আমরা অ্যারেস্ট হয়েছি। আজকে শুধু একটি কথা বলতে চাই, ওই সময় মাইন্ডার পোলারা যারা যেই মাইন্ডে এলাকা দাও বড়ি বানাইত, ওই মাইন্ডের পোলারা আজকে দেখি, ওই মাইন্ডের পোলারা ওই মাইন্ডের পোলারা আজকে দেখি বিভিন্ন বিভিন্ন মিটিং মিছিলে। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের মহানগর উত্তরের সদস্য বৃন্দ এবং আহ্বায়ক সাহেব, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দুর, ওই ব্যাংকের পোলারা যাতে কোন মিটিং মিছিলে দাও বলে দেয়া আমাদের নিরীহ কোন কর্মীদের যাতে কুবাইতে আর না পারে।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আরো বলতে চাই, যারা নাকি আমাদের এই প্রোগ্রাম সংগ্রামে যারা অ্যারেস্ট হয়েছেন তাদের নতুন করে যাতে আমরাই ওখানে আওয়ামী লীগ হয়ে যাতে আসামি না পড়তে পারি, এইটা আপনাদের লক্ষ্য রাখতে বলবো। এবং দুঃখের বিষয়, আগামী যে ওসিটা নাম জানি কি মাজাহার এইখান থেকে বিদায় নিয়ে গেছে, যাওয়ার টাইমে একটা মামলা দিয়ে গেছে, এক নম্বর আসামি আমারে। আমি বলতে চাই, এই মামলায় যদি আমি জড়িত থেকে থাকি, এক সপ্তাহের মধ্যে আপনি এটা তদন্ত করে আমার নামে চার্জশিট করেন, আর না হলে আপনি আমাকে বাদ দিয়ে এই মামলার ফাইনাল দিতে হবে, আর নাহলে আমাদের কাছে আমরা কি করণীয়, আমরা এটা এটার একটা একটা চাই। ডিসিশন দিলে আমরা এই যেইভাবে ফ্যাসিবাদী হাসিনাকে এইখান থেকে তাড়াইছি, বাংলাদেশকে তাড়াইছি, ঠিক এইসব এইসব ফ্যাসিবাদী আহ্বান যেগুলো আছে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব। সংগ্রামী।